হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি ডিমের কষা। তো ডিমগুলো সেদ্ধ করে ছাড়িয়ে ডিমগুলো ধুয়ে নিয়েছিলাম, তাই জন্যে হচ্ছে জল ছিল, তাই জন্যে এমন হয় না কোনো দিন আমার। তো ডিমে জল ছিল বলে তাই জন্যে হাতে ছিটকা লেগেছে বা অনেক হাতটা ইয়ে তেল ছিটকা লেগেছে, তো তাই জন্য হাতটা জ্বালা করছিল। যাই হোক, ডিমগুলো ভেজে তুলে রেখে তার মধ্যে দিয়ে দিলাম সর্ষে তেল আর শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে আর পেঁয়াজ। তারপরে ওটাকে আমি ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো আমি যেমন করে বানাই সেটা দেখাচ্ছি আপনাদের ডিমের কষা। তো আবার একটু আমার কাছে মনে হয় তেলটা কম হয়েছিল, একটু সর্ষে তেল আবার দিয়ে দিলাম। তারপরে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো দেখো আমার ভাজা হয়ে গেছে। তো আমি এখন ভেজে নিয়েছি, ওতে দিয়ে দেব রসুন, রসুন দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দেব, আর গ্রেট করে রেখেছিলাম কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার মিশিয়ে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, তারপরে জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তারপরে হলুদ, লঙ্কা, জিরে, চিনি, কাশ্মীরি লঙ্কা সব দিয়ে ভালো করে আবার মিশিয়ে নিচ্ছি। ভালো করে কষে নেব, মশলাটা তেল ছাড়বে। তো দেখো খুব সুন্দর হয়েছিল, টেস্টি হয়েছিল খেতে, দারুণ লেগেছিল। তো তারপরে হচ্ছে শুকনো শুকনো করে করবো বেশি। তারপরে হচ্ছে ভালো করে কষে নিচ্ছি। তো দেখো তেল বেরিয়ে গেছে, আমি আর ডিমগুলো সবগুলো দিয়ে দিলাম। তারপরে অল্প করে যতটা নুন পরিমাণ মতন দিয়ে দেব। তারপরে ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি ওর মধ্যে জল দিয়ে দেব, অল্প একটু জল দেব, বেশি দেব না। তো জল দিয়ে দিলাম। তো দেখো জল দেওয়া হয়ে গেছে, একটুখানি ফুটে উঠবে, ধনে পাতা দিয়ে দেবো। কালারটা দেখেছেন খুব সুন্দর হয়েছে, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো দেখো ধনে পাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দেবো গরম মশলা। তারপরে গরম মশলা দিয়ে দিলাম। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। টাটা।